স্যার লাগে তো মেলা ধরা, কুন্ডার কথা কইয়া।
স্যার হাফটার নাম হইল রাসেল ভাইসাব।
স্যার স্যার সর্বনাশ হয়ে গেছে গা।
কি সর্বনাশ হয়েছে খুললা ক।
কি খুলাম তাড়াতাড়ি কোন প্যান্ট না গেঞ্জি?
আরে বলো কথাটা খুললা ক।
ও স্যার এই কথা আগে কইতেন না।
কি হয়েছে ক?
আঙ্গর ফাহিমার কাজলে তো সাপে কামড়াইছে আজকে।
কি সাপে কামড়াইছে?
রাসেলের বাসায় কামড়াইছে।
রাসেলের বাহে না, রাসেল ভাইপার কামড়াইছে।
ওরাই স্যার, সুদা মানুষ তো সুদা বাক হয়ে এলাইছি।
রাসেল ভাইপার মারাত্মক লেভেলে সাপে কামড়াইছে। ল ল তাড়াতাড়ি যাই।
লোন লোন তাড়াতাড়ি। স্যার এই দিয়ে একবারে কামড়াইছে হাসে।
তখন কি সাপে কামড়াইছে?
স্যার সাপের শরীরের কালার হইল গোল গোল সাকসা, সাপের কালার হইল মাইটা কালার, সাপের নামটা কি জানি না।
স্যার হাফটার নাম হইল রাসেল ভাইসাব।
রাসেল ভাই সাপ না তো, রাসেল ভাইপার।
স্যার ওটাই স্যার।
অহন তো কিরকম লাগতাছে?
স্যার লাগে তো মেলা ধরা, কুন্ডার কথা কইয়া।
ভাইম ওটাই কয়া দে,
ভাই কুন্ডা?
ওটাই ইউজ কর, স্যারের বউ বাড়িতে আছে নাই।
স্যার আনের বউ কি বাড়িতে আছে?
সব না সে কথা বার্তা, এরা বউ দিয়ে কি করবো, কি জ্বালাই পাইলো।
কে বউ দিয়ে কি করবি?
স্যার একটু ছোঁয়া লাগা দিয়ে আইতা।
দেখছ রাসেল ভাইপারে কামড় মারছে, মরা মারা অবস্থা, তা উলা বাইনে শখ কমে না।
স্যার মনটা চাইতাছে আইনের লয়ে নাচানাচি করি।
সারা শরীরে বিষে ভরা, এলাও শরীরের দোষ কমে না। কি করছে সাপে তো করে কয়বার কামড় দিছে?
স্যার দুইবার কইরিয়া।
ও স্যার দুইবার দুইবার কইরিয়া।
স্যার ও ঠিক হয়েছে দুইবার কইরে।
কাম হইছে, দুইবার কামড় মারলে কি হয় জানস?
কি হয় স্যার?
নেশা হয়। রাসেল ভাইপার দুইবার কামড় দিলে বিষের বদলি নেশা হয়ে যায়।
তাহলে স্যার এখন উপায়?
উপায় একটা আছে।
স্যার উপায় আমি জানি।
কি উপায় ক?
স্যার আমার দুজনের নামে আমার বউটারে লেখা দেখ।
দেখছস এগারো সবচেয়ে বড় লুবি রাসেল ভাইপার কামড়াইছে, যার কারণে আমার বউটারে চাইতাছে।
স্যার বারে বারে ওরা আইনের বউর কথা কইকে।
অগরে নারী লুবি রাসেল ভাইপার কামড়াইছে, এর লাগে মাইসের বউর দিকে নজর দে।
স্যার কিচ্ছুই তো বুঝলাম না।
স্যার আনের হালি টালি নাই।
কোন আর দেশ, ওইটা আমার অর্ধাঙ্গিনী।
বাদ দেন স্যার, কি করছে? এটা সিগারেট দেন স্যার।
স্যার আমারে ওটা দেন যে।
ও স্যার, ও না এটা কি?
স্যার, রাসেল ভাইপারের কালার কয় রকম?
কালার তো মেলা রহম, বিষের চুড়ে এখন নেশার মেলা রহম কালার হয়ে গেছে।
স্যার সিগারেট কি দিতেন না নাকি? না খামুর মারা।
ওটাই দে, ওটাই স্যারের ভাই।
ওই রাসেল ভাইপারের বিষ কি দিলে অগো শরীর থেকে তাই বিগা?
টেহা দুই লাখ টেহা দিলে অগর চলে তো রেমগা।
টেহা বাদ দে, অন্যটা ক।
তাইলে স্যার আইনের বউটারে দেন।
বউ বাদ দে, ক কি চাস?
তাইলে স্যার আন্যার হালি ডারে দেন।
আমার আর কোলাইলো না।
স্যার আইনে কি স্টক কালাই স্যার?